নমস্কার, আমি তনুশ্রী, টেস্ট the বেস্টে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রান্না শুরু করছি। আজকে খুব সাধারণ রান্না করে আপনাদের দেখাবো, কিন্তু সাধারণ রান্নাটা কিভাবে অসাধারণ হয়ে উঠবে একটা জিনিস দিয়ে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি লাউ ঘন্ট বানিয়ে দেখাবো, কিন্তু কিভাবে সেটা আপনারা দেখতে থাকলেই ভিডিওটা বুঝতে পারবেন। আর এই লাউ ঘন্টটা সাধারণ একটা রান্না সবাই করে থাকেন, কিন্তু এমন একটা জিনিস দেবো যার জন্য এই সাধারণ রান্নাটা হয়ে উঠবে অসাধারণ। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। লাউ ঘন্ট বানানোর জন্য একটা লাউয়ের অর্ধেকটা লাউ আমি কেটে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর লাউ ঘন্ট বানানোর জন্য লাউ যতটা পাতলা করে কাটবেন ততটাই ভালো। আর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি লাউটাকে। লাউ ঘন্ট বানানোর জন্য এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, লোহার কড়া। কড়াটা আমার গরম হয়ে গেছে গ্যাসে। আর এখানে আমি 2 চামচ মতো, ছোট্ট চামচের 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই লাউ ঘন্ট বানানোর জন্য কিন্তু বড়ি লাউ ঘন্টতে খুব ভালো লাগে, তাই আমি একটু কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। এই বড়িগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। বড়িগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়িগুলোকে তুলে একটা সাইডে রেখে এবার তেলটার মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো জিরে, অল্প একটু জিরে। এবারে জিরে আর শুকনো লঙ্কাটা ফুটে উঠলে এখানে আমি একটু আদা, একটুখানি আদা আর কাঁচা লঙ্কাকে বেটে রেখেছি, 3-4টে কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেওয়ার পরে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হাফ চামচ মতো একটু জিরে গুঁড়ো। এখানে আদা কাঁচা লঙ্কার সঙ্গে আপনারা জিরেটাকেও বেটে নিতে পারেন, এটা হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি। এখানে আরও আমি দিয়ে দেবো ছোট্ট চামচের 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বেটে, তার জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি। আপনারা যে কোনো অনুষ্ঠান দিনে, নিরামিষের কোনো অনুষ্ঠান দিনে আপনারা এই লাউয়ের তরকারিটা বানিয়ে নিতে পারেন ঘরে। মশলাটা 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। খুব বেশি কষালে কিন্তু তিতো হয়ে যাবে, যেহেতু আদা আছে। আর এবারে আমি দিয়ে দেবো যে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটা। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে লাউটাকে একটু আমি 2-1 মিনিট নেড়ে নেবো এই মশলার সঙ্গে। 2-1 মিনিট নেড়ে নেওয়ার পরে হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে লাউ থেকে জল বেরোবে আর মশলার সঙ্গে লাউটা ভালোভাবে হতে থাকবে। এবারে নেড়ে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব, আর মাঝে মাঝে নাড়তে থাকবো। এভাবেই 10 মিনিট আমি এটাকে হতে দেব।
10 মিনিট হয়ে গেছে লাউটা কষানো। এবারে অল্প একটু টমেটোকে কুচো করে আমি এর উপরে দিয়ে দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল কম খান তাহলে এই কাঁচা লঙ্কা দুটো আপনারা অ্যাভয়েড করতে পারেন। আরও 1-2 মিনিট এটাকে এভাবে ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি, যাতে টমেটোটা গলে যায়। আর একবার ঢাকা দিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য হতে দেব। আরও 2 মিনিট পরে দেখাচ্ছি টমেটোগুলোকে একটু গলে গেছে, আর খুন্তির সাহায্যে এইভাবে করে দিচ্ছি। এখন আমি যেটা দেব তার জন্য লাউয়ের স্বাদটা বেড়ে যাবে দ্বিগুণ, সাধারণ লাউ হয়ে উঠবে অসাধারণ। এখানে গোবিন্দভোগ চাল আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভেজানোর পর বেটে নিয়েছি। আর গোবিন্দভোগ চালের খুব সুন্দর একটা গন্ধ আছে, আর লাউয়ে দিলে কিন্তু লাউটাও একটা খুব সুন্দর গ্রেভি হয়, মানে মাখো মাখো ভাবটা এসে যায় খুব সুন্দরভাবে। তাই আমি 2 চামচ গোবিন্দভোগের চাল এখানে মিশিয়ে দিলাম। এভাবে নাড়তে থাকবো আর আরও এটাকে 2-3 মিনিট গোবিন্দভোগের চাল দিয়ে মোটামুটি 5 মিনিট মতো রান্না করে নেব। এখন আমি এর মধ্যে একবার 2-3 মিনিটের মধ্যে 5 মিনিটের মধ্যে একবার খুলে হাফ চামচ চিনি অ্যাড করছি। আর চিনিটা অ্যাড করার পর ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর এখানে 5 মিনিট এটাকে হতে দেব। আমি 5 মিনিটের পরে দেখাচ্ছি, আমি অল্প একটু জল দিয়েছিলাম, যেহেতু গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি টেনে যায় জলটা, তাই আমি অল্প একটু হাফ কাপ মতো জল এর মধ্যে অ্যাড করেছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আর এখন ঠিক এই অবস্থাতে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, তাই আমি বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে 1 চামচের মতো ঘি। এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেব আমি। আমার রান্নাটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব একটা বাটির মধ্যে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।